আসসালামু আলাইকুম। <clears throat> নতুন একটা মডেল <clears throat> দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Wisme 6 model 7 in 1 with AirPods Pro second জেনারেশনের একটা হেডফোন দেওয়া আছে। এটা কার্ভ ডিসপ্লের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট এবং কার্ভ ডিসপ্লে এবং ম্যান স্ট্র্যাপ চাচ্ছেন বা মানেগুলো স্ট্র্যাপ, হেডফোন কোয়ালিটি, একটা ফুল কম্বো প্যাকেজ বলা যায় এটাকে, যেহেতু একটা হেডফোন পাচ্ছেন এটাতে ঘড়ির সাথে। হেডফোনটার কোয়ালিটি অনেক সুন্দর। আপনার এটা ফুল সাউন্ড আপনারা মোটামুটি কানে রাখতে পারবেন না, যেহেতু এটার সাউন্ডটা অনেক হাই এবং এটা মানে মানে কোয়ালিটিটাও খুব ভালো। একটা হেডফোন পাচ্ছেন, সাথে 7টা বেল্ট পাচ্ছেন। এটা ব্ল্যাক প্যাকেজ, ব্ল্যাক প্যাকেজের মধ্যে অরেঞ্জের belt, black belt, silver belt আর ব্ল্যাক বেল্ট তো দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ অনেক সুন্দর curve display, 2.5D curve, ডায়নামিক আইল্যান্ড পাচ্ছেন। এবং এটা ব্রাইটনেসটা অনেক অনেক ফাস্ট, মানে ব্রাইটনেসটা অনেক মানে বেশি, যেটার কারণে আপনারা ইনডোর কিংবা আউটডোরের ক্ষেত্রে আপনারা ডিসপ্লের লাইটিংটা রোদের মধ্যে খুব ভালোভাবে আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু খুবই মানে হাই রেজুলেশনের ডিসপ্লে সেট আপ দেওয়া আছে, পিক্সেলটা অনেক হাই, নোটিফিকেশন ডট দেখতে পাচ্ছেন আইফোনের মতো। এবং এটাতে কিন্তু আলট্রা 2 সিরিজের যে ফিচার্সটা গেজাস কন্ট্রোল, যেটার মাধ্যমে আর কি আঙ্গুল ট্যাপ করলে কল রিসিভ হয়, সে অপশনটা পাচ্ছেন। ব্ল্যাক সিলভার দুইটা কালার ভেরিয়েন্টেই পাচ্ছেন। এটা কার্ভটা দেখেন শুধু, দেখলে বুঝছেন কতটা প্রিমিয়াম ফিল লাগবে। শার্পনেস অনেক হাই, অনেক হাই শার্পনেস, যেহেতু এটা কোয়ালিটি এবং ডিসপ্লে রেজলিউশনটা অনেক বেশি দিয়েছে, যার কারণে কিন্তু এটার ডিসপ্লের ব্রাইটনেসটা দেখতে পাচ্ছেন কতটা হাই। এবং এটা কিন্তু 60 হার্জ রিফ্রেশ রেটের একটা ডিসপ্লে প্যানেল দেওয়া আছে, যার কারণে কিন্তু এটা কিন্তু অনেক ফাস্ট এবং স্মুথ কাজ করে, অনেক ফাস্ট অ্যান্ড স্মুথ কাজ করে। একটু ভালো কোয়ালিটি কম প্রাইজের মধ্যে হেডফোন সেট আপ সহ অনেকেই আর কি প্যাকেজ চেয়ে থাকেন, তাদের জন্য এটা বলতে পারি বেস্ট প্যাকেজ হতে পারে। এটা 2000 টাকার নিচেই পাবেন, উপরে যাইতে হবে না, যেহেতু এখন অনেকগুলোই প্যাকেজ পাওয়া যায়। এটা হলো স্ট্র্যাপ লক সহ অরিজিনাল স্ট্র্যাপ লক পাচ্ছেন এবং এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, নর্মাল ঘড়ির থেকে অনেক ভালো কোয়ালিটি, সাথে বেল্টও বেশি পাচ্ছেন, একটা ভালো কোয়ালিটির হেডফোনও দিচ্ছে। সেই হিসাবে বলতে পারি যে বাজেট ফ্রেন্ডলি একটা ওয়াচ, যেটাতে আপনারা প্রোডাক্টটা কিনলে এই প্রাইজের মধ্যে আপনারা ঠকবেন না এবং আপনারা এই প্রাইজের মধ্যে প্রোডাক্টটা নিলে আশা করি জিতবেন, যেহেতু বেল্টও বেশি পাচ্ছেন, 7টা 7 রকম বেল্ট পাচ্ছেন, একটা হেডফোন পাচ্ছেন, দুইটা চার্জার কেবল পাচ্ছেন। এটা আইফোনের চার্জিং কেবল, যেটা হচ্ছে হেডফোনটা চার্জিং করার জন্য দেওয়া আছে। এটা অ্যাপেল airpods pro 2nd জেনারেশনের একটা ভার্সন। অর্ডার করতে চাইলে Taqwa Mart অফিসিয়াল পেজে যোগাযোগ করবেন। আমাদের দোকান আছে অলকার মোড়, নিউ মার্কেট রোড, রাজশাহী। আমাদের এই দুটো নাম্বার ব্যতীত কোথাও লেনদেন করবেন না। আমরা সরাসরি আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন দেখে শুনে চেক করে। আর যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, যেহেতু বর্তমান অনলাইনে অনেকে অর্ডার করে পার্সেল নেয় না, আমাদেরকেও ভেরিফাই করতে হয়। এই কারণে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকি অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে, এবং বাকি প্রোডাক্টের দাম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে থাকি। প্রোডাক্টটা আপনারা যখন হাতে পাবেন আপনারা তখন শুধুমাত্র পে করবেন, তার আগে আপনাদেরকে কোনো টাকা পে করতে হবে না।
Taqwa Mart কখনোই কোনো প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করে সিস্টেমে টাকা নেয় না, তারা প্রোডাক্টটা হাতে যাওয়ার পরে প্রোডাক্টের দাম নেয়, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেয়। এছাড়াও আমরা চাইলে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমাদের দোকান বা প্রোডাক্ট দেখিয়ে থাকি। এটা আমাদের দোকান আউটলেট, এখানে আপনারা সকল ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন, নন ব্র্যান্ড পাবেন, ওয়ারেন্টি প্রোডাক্ট পাবেন, বিভিন্ন রকম ব্র্যান্ডের এবং নন ব্র্যান্ডের কিংবা বিভিন্ন স্টাইলিশ লুকের আপনারা ওয়াচ পাবেন। তো আপনারা চাইলে Taqwa Mart-এর সব ভিজিট করতে পারেন। আমাদের এই অ্যাড্রেস অলকার মোড়, নিউ মার্কেট রোড, রাজশাহী। ফোন দিয়ে আসতে পারেন অথবা অনলাইন অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।